বন্ধুরা, আজ আমি অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ পনির রান্না করে দেখাবো। কম খরচে সহজ পদ্ধতিতে দুর্গাপূজার স্পেশাল এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
নিরামিষ মশলা পনির বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। এখন এই পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দুর্গাপুজোর স্পেশাল নিরামিষ পনিরের রেসিপিটা একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, পনিরগুলো কাটা হয়ে গেছে। এখন আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর লাগবে আমাদের তিনটে টমেটো। মশলা পনির বানানোর জন্য কিন্তু টমেটোটা একটু বেশি দিতে হয়। আর টমেটোগুলোকে আমরা কিন্তু রাফলি কেটে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, যদি বড় হয় তাহলে দুটো দেবেন। টমেটোগুলো কেটে নেবার পর মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে, কারণ টমেটোগুলো কিন্তু পেস্ট করব ভালোভাবে। তার জন্য এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে পেস্ট করে নিতে হবে। এরপর আমরা একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটা এলাচ, দু টুকরো দারচিনি, একটা জয়িত্রীর অর্ধেক দিয়ে দিচ্ছি। আর দিতে হবে চারটে লবঙ্গ, স্টার ফুল বা স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি গোটা একটা, আর অল্প একটু গোলমরিচ দশ থেকে বারোটা দিয়ে দিতে হবে। এরপর আমরা ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। আর তাছাড়া যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর আমরা কাজু ভেজে নেব। এখানে বারো থেকে পনেরোটা কাজু আছে। কাজুগুলোকে লাল লাল করে ভাজতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। কাজুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা এই গোটা মশলার মধ্যেই রেখে দিচ্ছি আর ঠান্ডা করে নিতে হবে কাজুগুলোকেও। কাজুগুলো ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো আমরা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। তারপর এগুলো পেস্ট করে নিতে হবে। জল দেওয়া যাবে না, জল ছাড়াই পেস্ট করবেন। একটু থেমে থেমে ঘোরাবেন, দেখবেন তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমরা এই তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো তেলে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই আঁচে রেখে ভেজে নিতে হবে। আর পনিরগুলোকে কিন্তু খুব বেশি লাল করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে।
যখনই দেখবেন পনিরের মধ্যে হালকা একটা কালার চলে এসেছে তখন কিন্তু নাবিয়ে নিতে হবে। খুব বেশি লাল করলে Paneer হার্ড হয়ে যায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পনিরগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা তেল ঝরিয়ে তুলে নেব। তেল থেকে পনিরগুলো তুলে নিয়ে নর্মাল জলের মধ্যে আমরা দিয়ে দেব। ঠান্ডা জল দিতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। সব পনিরগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এইভাবে রেখে দিতে হবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা জিরে, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে রাখতে হবে। এরপর দিয়ে দেব এক চামচ কুচিয়ে নেওয়া আদা। তারপর দিতে হবে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। এই সবজিটা বানানোর জন্য কোনো রকম কিন্তু মশলা পেস্ট করার দরকার নেই। আদা কুচিয়ে দেবেন, লঙ্কাও কুচিয়ে দিয়ে দেবেন। তারপর হালকা করে ভেজে নিতে হবে, আদার যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে এখন গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ দিয়ে দিতে হবে হাফ চামচ মতো। তারপর মশলাটা আমরা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর টমেটো পেস্ট দিয়ে দিতে হবে। মশলাটা আগে দেওয়ার কারণে কালারটা কিন্তু ভীষণ সুন্দর হবে। যদি টমেটো পেস্টটা আগে দেওয়া হতো তাহলে কিন্তু কালারটা সুন্দর হতো না। এখন আমরা সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তেলটা ওপরে উঠে এসেছে। টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চাইলে আপনারা এই স্টেজে ঢেকেও দিতে পারেন, মশলাটা যেহেতু একটু ছেটে সেই কারণে। এর মধ্যে এখন হাফ চামচ পরিমাণে কসুরি মেথি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু দারুণ হবে। আর কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। কসুরি মেথিটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমরা যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম দেখুন দিয়ে দিচ্ছি। জল না দেওয়ার কারণে কত সুন্দর পেস্ট হয়েছে দেখুন। আর এই মশলাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, যেহেতু আমরা মশলার সাথে কাজুটাকেও ভেজে নিয়েছি সেই কারণে খুব বেশিক্ষণ কষাতে হবে না। এই জন্যই টমেটোটা দিয়ে সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা দেবার পর মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, তারপর আরেকটু কষিয়ে নিলে হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওটি দেখছেন। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। এখানে দেখুন ওপর থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এখন এই পনিরের যে জলটা আছে সেই জলটা আমরা অল্প করে দিয়ে দেব, আলাদা করে জল দেওয়ার দরকার নেই। এখন আমরা পনিরটাকে রেখে দেব। তারপর খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিতে হবে। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেইভাবেই জলটা দেবেন। এই গ্রেভির মধ্যে ফুট ওঠা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। খুব ভালোভাবে মশলাটা মেশানো হয়ে গেছে। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুট উঠে গেছে। আর গ্রেভিটা কিন্তু আগের থেকে একটু গাঢ় হয়ে গেছে, যেহেতু কাজু বাটা দেওয়া আছে সেই কারণে। এরপর জলের থেকে পনিরগুলো তুলে তুলে গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। পনিরগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখার কারণে কিন্তু একদম সফট আছে, একটুও শক্ত হয়নি। আর এই কারণেই নর্মাল জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়। এখন আমরা খুব ভালোভাবে একবার মিশিয়ে দেব। আর গ্রেভির কালারটা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আমি যেইভাবে আপনাদেরকে রান্নাটা করে দেখালাম, আপনারা যদি এই পদ্ধতিতে রান্না করেন তাহলে পুরো অনুষ্ঠান বাড়ির মতোই হবে। এখন আমরা ঢেকে দেব। গ্রেভির মধ্যে দিয়ে পনিরগুলোকে বেশি ফোটালেও কিন্তু শক্ত হয়ে যায়, তাই এক মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। আর চাইলে আপনারা গ্রেভিটা কম রাখতে পারেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে, তবে আমি সাজেস্ট করব পরোটা, লুচি রুটির সাথে খাওয়ার জন্য। এর মধ্যে এখন একটু বেশি করে ধনেপাতা দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পেঁয়াজ রসুন দিয়ে তো রান্না করে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে। কেউ বুঝতেই পারবে না যে আপনারা ঘরে তৈরি করেছেন। Paneer আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.